নমস্কার বন্ধুরা, TASTY TABLE চ্যানেলে সকলকে স্বাগত। নিয়ে চলে এসেছি আজকে একটা খুবই সাধারণ রান্না, জিরা রাইস। রোজকার একঘেয়ে ভাত খেতে ভালো না লাগলে কখনো কখনো বানিয়ে নিতে পারেন এইভাবে জিরা রাইস, অথবা বাচ্চাদের লাঞ্চ বক্সেও দিতে পারেন এই ধরনের জিরা রাইস। খুবই কম সময়ে তৈরি হয়ে যায়। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এর জন্য গ্যাসের ফ্লেমটা অন করে একটা পাত্রে জল নিয়ে আমি জলটা ফুটতে বসিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম সামান্য নুন। এবারে এখানে আমি সুগন্ধি আতপ চাল নিয়েছি। সুগন্ধি আতপ চালটা ভালো করে একটু দুবার ধুয়ে নেব। খুব বেশি ঘষে ঘষে ধোয়ার দরকার নেই। আতপ চাল খুব বেশি ঘষে ঘষে ধুতে গেলে গন্ধটা একদম চলে যায়। জলটা ফুটে গেছে, এবারে আমি ধুয়ে নেওয়া চালটা জলে দিলাম। ঝরঝরে ভাত রান্না করতে গেলে এইভাবে জলটা ফুটে গেলে যদি চালটা দেওয়া যায় তাহলে খুব ঝরঝরে হয়। এরপরে নিয়ে নিচ্ছি এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা আর একটু ধনে পাতা। পেঁয়াজগুলো একটু মিহি করে আমি কুচিয়ে নিচ্ছি। মিহি করে পেঁয়াজগুলো কুচিয়ে নেওয়া আমার হয়ে গেছে। এবারে কাঁচা লঙ্কাটাও একটু কুচি করে নেব আর ধনে পাতাটাও কুচিয়ে নেব একটু ছোট ছোট টুকরো করে। ব্যাস, আর কিন্তু কিছুই লাগবে না। অপরদিকে ভাতটাও ফুটে গেছে। চালগুলো একদম ঝরঝরে আছে। এবারে আমি জলটা ছেঁকে নিয়েছি। দেখুন ভাতটা কিন্তু একদম ঝরঝরে হয়েছে। জিরে রাইসে ভাতটা কিন্তু গলে গেলে একদম ভালো লাগবে না। এবার একটা ফ্রাইং প্যান গ্যাসে বসিয়ে দিয়েছি। তিন চার টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘি গরম হলে এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা গোটা সাদা জিরে। যেহেতু জিরে রাইস তাই জিরেটা একটু বেশি করেই দিলাম। আর দিলাম সাথে একটু শুকনো লঙ্কা। জিরেটা কিন্তু পুড়ে যাতে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। মিডিয়াম আঁচে জিরেটা একটু ভেজে নিয়েই এর মধ্যে দিয়ে দিলাম এবারে কুচনো পেঁয়াজটা। পেঁয়াজটা এবারে একটুখানি জিরে লঙ্কার সাথে ভালো করে ভেজে নেব। লাল লাল করে কিন্তু ভাজবো না, মিডিয়াম আঁচে একটু ভেজে নিয়েই এর মধ্যে দিয়ে দিলাম কুচনো কাঁচা লঙ্কা। সব কিছু ভালোভাবে আরও একবার নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব তৈরি করে রাখা ভাতটা। ভাতটা দিয়ে এবার খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে মিডিয়াম টু হাই ফ্লেমে। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর চিনি। খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
মিডিয়াম টু হাই ফ্লেমে এবারে ভালো করে আমি ভেজে নেব ভাতটা। খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে যাতে ভাতগুলো ভেঙে না যায়, গোটা গোটা থাকে। ব্যাস, তৈরি হয়ে গেল জিরে রাইস। একদম ঝরঝরে জিরে রাইস কিন্তু তৈরি হয়ে গেল। ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে নিলেই রেডি। পরিবেশন করুন জিরে রাইস। সাথে নিয়ে নিন যে কোনো সবজি, অথবা বাচ্চাদের লাঞ্চ বক্সে দিয়ে দিতে পারেন এই ধরনের জিরে রাইস। নর্থ ইন্ডিয়ায় এরকম জিরে রাইসের সাথে কারি পাকোড়া খুব খাওয়া হয়, অথবা গাট্টে কি সবজি খাওয়া হয়। আজকে আমি আমার মেয়ের লাঞ্চ বক্সে দিয়ে দেব জিরা রাইস। ভোরবেলায় খুব তাড়াতাড়ি এটা বানিয়েও নেওয়া যায় আর খুব হেলদিও হয়। দিয়ে দিলাম টিফিন বক্সে জিরা রাইস। ওপর থেকে আরও একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। সাথে আমি দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া কিছুটা ফ্রেঞ্চ ফ্রাইজ, আর দিয়ে দেব টুকরো করে কাটা পাকা আম। ব্যাস, লাঞ্চ বক্স কিন্তু একদম রেডি। অনেক তাড়াতাড়ি তৈরি হয়ে গেল। সকালবেলায় খুব তাড়াহুড়ো থাকে সকলেরই, কিন্তু খুবই কম সময়ে জিরে রাইস কিন্তু বানিয়ে নেওয়া যায়। আর সাথে যদি বাচ্চাদের পছন্দ মাফিক কিছু খাবার দিয়ে দেওয়া যায় তাহলে তো আর কথাই নেই, টিফিন বক্স একদম খালি করে আনবেই। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে দেখুন, অথবা বাচ্চাদের লাঞ্চ বক্সে একদিন দিয়ে দেখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।